ভূমি আধিকারিক মঞ্চের তরফে ইসিএল এর Kunustoria অন্তর্গত পড়াশিয়া কোলিয়ারির এজেন্ট অফিসের সামনে একুশ দফা দাবির ভিত্তিতে বিক্ষোভ প্রদর্শন করে।
শনিবার ভূমিপুত্র অধিকার মঞ্চের তরফে ইসিএল এর Kunustoria এরিয়া অন্তর্গত পড়াশিয়া কোলিয়ারির এজেন্ট অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। একুশ দফা দাবির ভিত্তিতে ভূমিপুত্র অধিকার মঞ্চের বিক্ষোভ প্রদর্শন মূলত স্থানীয় বেকার যুবক যুবতীদের রোজগার, সামাজিক সুরক্ষা থেকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য ইসিএল কর্তৃপক্ষের কাছে আবেদন করেন। ভূমিপুত্র অধিকার মঞ্চের আওতায় বাউরি সমাজ, গোয়ালা সমাজ, ভূঁইয়া সমাজ, ডোম সমাজ এবং আদিবাসী সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ প্রদর্শনের পর এজেন্ট অফিসের সামনে একটি সভাও করা হয়। ভূমিপুত্র অধিকার মঞ্চের তরফে এজেন্টের সঙ্গে দেখা করে একুশ দফার দাবি একটি স্মারকলিপি প্রদান করা হয়। এই প্রসঙ্গে ভূমিপুত্র অধিকার মঞ্চের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি বলেন, একুশ দফা দাবির ভিত্তিতে ভূমিপুত্র অধিকার মঞ্চের বিক্ষোভ প্রদর্শন।
আপনারা দেখেছেন যে কুলডাঙ্গা থেকে আরম্ভ করে পড়শিয়ার বিভিন্ন অঞ্চলে যে ধসের ঘটনা ঘটেছে, এবং আমরা জানি যে বিদেশি কোম্পানি থেকে আরম্ভ করে যে গ্র্যানুয়েল আছে বা এমডিও বিভিন্ন কোম্পানি আছে, তারা এখানে মাইনিং করছে, অথচ লোকাল ছেলেগুলোকে কাজ দিচ্ছে না। এবং বিশেষ করে আমরা জানি যে কোল ইন্ডিয়ার যা নিয়মকানুন আছে, একটা মাইন্স করতে গেলে সে মাইন্সের নিয়মকানুন ফলো করছে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রথমে এখানে যদি কোনো মাইন্সে ছেলে ঢোকে তাহলে পড়শিয়া অঞ্চলের যে ছেলে আছে প্রথমে ঢুকতে হবে, বাইরে থেকে কেউ এসে কাজ করবে তারা করুক, কিন্তু এখানকার যে দাবি দাওয়া আছে সেগুলো পূরণ করার পরই কিন্তু তারা কাজ করুক, এটাই কিন্তু আমাদের আসল উদ্দেশ্য, আসল লক্ষ্য। তার সাথে ডোম সমাজ, হাঁড়ি সমাজ, রুইদাস সমাজ, বাগদি সমাজ, বাউরি সমাজ এবং মুচি সমাজ থেকে আরম্ভ করে গোয়ালা সমাজ, সবাই আমরা একসাথে কিন্তু আন্দোলন করছি।
আমরা পড়াশিয়া এজেন্ট কার্যালয়ের সামনে একুশ দফা দাবির সমর্থনে আমরা বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত করছি।
কারণ এই লড়াইটা হচ্ছে আমাদের অস্তিত্বের লড়াই। আজকে ইসিএল ইসিএল ম্যানেজমেন্ট সমস্ত কয়লা খালি করে চলে যাবে।
সকাল নটা থেকে আজকে ধর্ণা চলছে। আপনারা জানেন, এই Kunustoria এরিয়া কর্তৃপক্ষ পড়াশিয়া বেলবাদ এমডিও প্রজেক্টের নামে এক হাজার একর জমি অধিগ্রহণ করছে তারা এবং প্রাইভেট কোম্পানিকে দিয়ে কাজ করাচ্ছে।
বাস তো আমি আপনি করব, থাকতে তো আমাদেরকে হবে। এইখানে যারা বড় বড় বাবু আছেন বিভিন্ন এরিয়া থেকে, সাতকড়িয়া, Kunustoria, এই পলাশিয়ার যারা বাবু আছেন, তারা এখানে কয়লা শেষ, পলাশিয়া কোলিয়ারি বন্ধ হয়ে যাবে, চলে যাবে এখান থেকে।
কিন্তু আমরা দেখলাম কাজ করতে করতেই কুলডাঙ্গা গ্রামে ধস ধসের ঘটনা ঘটছে এবং ব্লাস্টিংয়ের পরে কুলডাঙ্গা গ্রাম ফেটে উঠছে। একের পর এক এই এলাকাটি ধ্বংসলীলায় পরিণত হবে। তাই আমরা ম্যানেজমেন্টের কাছে একটি স্মারকলিপি মেমোরেন্ডাম দেওয়ার জন্য এসেছি একুশ দফা দাবির সমর্থনে।
কোনো প্রাইভেট কোম্পানিকে এখানে বিক্রি করে দিয়ে, ল্যান্ড বিক্রি করে দিয়ে চলে যাবে।
এখনও পর্যন্ত প্রজেক্টে একজনেরও চাকরি জয়েন হয়নি।
কিন্তু পরবর্তী এরা ওপেন কাস্ট যে শুরু করেছে বিভিন্ন জায়গায়, সেটাতে ক্ষতিকার হচ্ছে সব থেকে বেশি।
যাদের জমি গেছে, জমি হারাদের তিরিশ দিনের মধ্যে চাকরি দিতে হবে, গ্রামগুলোকে পুনর্বাসন দিতে হবে এবং এলাকার উন্নয়নের দাবিতে রাস্তা, জল থেকে আরম্ভ করে এই দাবি নিয়ে পড়াশিয়া অঞ্চল ল্যান্ড লুজার ল্যান্ড ওনার কমিটি অনেক দিন ধরে আন্দোলন করছেন, কিন্তু কর্তৃপক্ষের কোনো ঘুম ভাঙেনি।
আমাদের আমাদের গরিব মানুষ যারা আছে তারা তো খেটে খায়। আজকে ইসিএল চাকরি দিচ্ছে, সরকার কি ভিত্তিতে চাকরি দিচ্ছে যে ছয় বিঘা জমি থাকলে তাকে একটা চাকরি দেবে সরকার।
ঘুম ভাঙানোর জন্য ইসিএল ইসিএলের সমগ্র এলাকাতে ভূমি অধিকার মঞ্চের পক্ষ থেকে আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চলবে।
তো যার ছয় বিঘা জমি আছে তেমনি কয়েক হাজার লোককে তারা চাকরি দিয়েছে।
কেন্দ্রাতে শুরু হয়েছে, পড়াশিয়ায় চলছে, এরপর নারায়ণকুড়ি, বারাবনি এবং অবশেষে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড হেডকোয়ার্টারেও আমরা কিন্তু পদযাত্রা বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে এই এলাকার সমস্যা নিয়ে আমরা আগামী দিন কিন্তু এগিয়ে যাব।
কিন্তু আপনারা ভেবে দেখুন, সেই জমিগুলোতে তো গরিব মানুষরা চাষ করে খেত। আজ সেই গরিব মানুষগুলো না খেতে পেয়ে এই বিভিন্ন জায়গায় মুনিশ খেটে বেড়াচ্ছে।
Bureau report, Public Times.